চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে আর কখনোই মাঠে নামা হবে না লিওনেল মেসির। মাঠে নামা হবে না উরুগুয়ের বিপক্ষেও, এমন সম্ভাবনাই দেখছেন ফুটবল অনুরাগীরা। শুধু ব্রাজিল বা উরুগুয়ে নয়, এমন অনেক দলের সাথে ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলে ফেলেছেন মেসি। আর্জেন্টিনা দলের তার সময়কাল প্রায় শেষের দিকে, বাকি যেন আর অল্প কিছু ম্যাচ। যদিও কথা ছিল চলতি মাসে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবেন মেসি, তবে ইনজুরিতে পড়ায় সে আশায় ভরাডুবি ভক্তদের। এতে শুধু এবারের মতোই নয়, আজীবনের জন্য যেন এই দুই দলের সাথে খেলা থেকে বঞ্চিত হবেন মেসি। খেলা হবে না নেইমারের প্রতিপক্ষ হয়েও, কারণ বিশ্বকাপের আগে কোনো ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন না হলে ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে আর হয়তো সুযোগ পাবেন না লিওনেল মেসি। তবে কি লিওনেল মেসি নামক অধ্যায়টা শেষ হতে যাচ্ছে ফুটবল থেকে? মেসিকে ছাড়া কেমনই বা হবে এবারের দুই ম্যাচ? মেসির কামব্যাক হবে কবে এবং কাদের সাথে? চলুন সেসব ব্যাপারে আলোচনা ও বিশ্লেষণ করা যাক আজকের স্পোর্টস প্রতিবেদনে। বিশ্বকাপ জেতার আগে নিজেকে কিংবদন্তির পর্যায়ে নিয়ে গিয়েছিলেন লিওনেল মেসি, আর কাতার বিশ্বকাপ জিতে সেই খ্যাতিকে দিয়েছেন পূর্ণতা। খেলোয়াড়ি জীবনে যত শিরোপা জেতা যায় তার সবগুলি জিতেছেন এই মহাতারকা। একই সাথে নিজ দেশ আর্জেন্টিনাকেও তিনি এনে দিয়েছেন অনেক অনেক সম্মান। তবে সময়ের সাথে বয়স বাড়ছে মেসির, এখন যেন ক্যারিয়ারের শেষ বিকেলে আছেন মেসি। জাতীয় দলের হয়ে সূর্য অস্ত যাবে যাবে ভাব, বড়জোর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ, এরপর আর মাঠে দেখা যাবে না মেসিকে। তাই আকাশে সাদা জার্সিতে আর অল্প কিছু ম্যাচে মাঠ মাতাতে পারবেন এই তারকা। এই যখন অবস্থা, তখন ইনজুরির কবলে সে অল্প ম্যাচেও যেন আরো অল্পে নেমে এসেছে মেসির জন্য। দীর্ঘ বিরতির পর বছরে প্রথমবারের মতো মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। সামনের দুই ম্যাচে প্রতিপক্ষ ভীষণ শক্ত, দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ে এবং ব্রাজিল। গুরুত্বপূর্ণ এই চ্যালেঞ্জে নামার আগে শেষ মুহূর্তে লিওনেল মেসি ছিটকে পড়েছেন স্কোয়াডে, খেলতে পারবেন না সামনের এই দুই ম্যাচে। সোমবার জানা যায় লিওনেল মেসির ইনজুরির খবর। এদিন বিশ্বকাপ বাছাই উরুগুয়ে ও ব্রাজিল ম্যাচের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। স্ক্যালোনির স্কোয়াডে নেই মেসি, সবাই বিস্ময়ে রীতিমতো হতবাক। খোঁজ নিয়ে জানা যায় আগের দিন মায়ামির ম্যাচে ইনজুরিতে পড়েছেন মেসি, যে কারণে জায়গা হয়নি পঁচিশ জনের স্কোয়াডে। মেসির ক্লাব ইন্টার মায়ামির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে পায়ের অ্যাডাক্টর পেশির ইনজুরিতে পড়েছেন এল এম টেন, যদিও তা অত গুরুতর কিছু নয়। চাইলে ছাব্বিশ মার্চ ব্রাজিলের বিপক্ষে ম্যাচে নামার ঝুঁকি নিতে পারতেন মেসি। তবে সমস্যা যেন আরো খারাপের দিকে মোড় না নেয় এবং চিরের দিকে না যায়, তার জন্য ঝুঁকি নেওয়া হয়নি সাঁইত্রিশ বছর বয়সে এই ফরওয়ার্ডকে নিয়ে। ভক্তদের অবশ্য মন ভেঙেছে এমন খবরে। দীর্ঘদিন পর জাতীয় দলের খেলা, তবে মেসিকে দেখা হবে না। তার চেয়েও বড় বিষয়, যদি বিশ্বকাপের আগে আর কোনো ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করা না হয় আর বিশ্বকাপে কোনোভাবে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে খেলা না পড়ে, তাহলে এই দুই চির প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে মেসি নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন আগে, আর কখনোই হয়তো তাকে দেখা যাবে না ব্রাজিলের বিপক্ষে। অবশ্য সবচেয়ে মেসির ক্যারিয়ারে চাওয়া পাওয়ার কিছুই বাকি নেই আর। তবুও মেসির সময় ফুরাচ্ছে, মেসিকে আর অনেক প্রতিপক্ষের বিপক্ষে দেখা যাবে না। এসব ভাবলেও যেন ব্যথিত হয় ভক্তদের হৃদয়, যেমন ব্যথিত হয়েছে সাম্প্রতিক এই ইনজুরির খবরেও। ধারণা করা হচ্ছে জাতীয় দলের জার্সিতে একবার আগামী জুনে চিলির বিপক্ষে দেখা যাবে মেসিকে। বিশ্বকাপ বাছাই পর্বের ধাপ হবে সেটিও।